বন্ধুরা, আমি আপনাদের একুরেট মাল তৈরি করা শেখানোর জন্য যে টাকা নেই বা চার্জ নেই, এই কারণে অনেক ইউটিউবারের চুলকায় বা অনেক কারখানার লোকের চুলকায়। এর একমাত্র কারণ আমি তো অন্য ইউটিউবারের মতো ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে রেডিমেড মাল, রেডিমেড খেলনা, রেডিমেড বয়ামজাত বিভিন্ন চকলেট পণ্য নিয়ে এসে আজেরা গাঁজা খুঁড়ে তো গল্প করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করি না। আমি আপনাদের যেটা মাল তৈরি করা শিখেই সেটা হচ্ছে একুরেট। আপনারা এই মাল তৈরি করে নিজে একজন কারখানা করে সফল একজন উদ্যোক্তা হতে পারবেন। আর আমি যে এই মালগুলো তৈরি করা শিখছি বা কোর্স করছি, এর জন্য কিন্তু আমাদের টাকা খরচ হয়েছে। অনেক ইউটিউবার আছে আপনাদের একটা অটো গাড়ি কিনা ঢাকা বিভিন্ন জায়গায় থেকে রেডিমেড মাল নিয়ে এসে বা নিজে একজন বাদাম টাদাম বা চিপস টিপ একটু একটা চিপস করতে পারে, সেই চিপসটাই করে কইরা ওই ভিডিওগুলো আপনাদের বারবার ছাড়ে। কখনো তারা কি এরকম আমি যে ভিডিওগুলো দেই বা যেই মালগুলো তৈরি করা শিখেই এরকম মাল কি তৈরি করতে পারে? তাদের কাছে আপনি যান বা এই মালগুলো তৈরি করা শিখতে চান, দেখেন আপনারা সেই মালগুলো কি তৈরি করতে পারেন নাকি। আমি আপনাদের সারা বাংলাদেশে যে এই মালগুলো তৈরি করা শিখা শিখাইতেছি বা আপনারা যে দুই টাকা ইনকাম করে একুরেট মাল তৈরি করা শিখে যে দুই টাকা ইনকাম করে খাইতে পারতেছেন বা একুরেট ইনকাম করে দুই টাকা খাইতে পারবেন বা আপনিও একজন সফল উদ্যোক্তা হবেন, এজন্য কিন্তু অনেক ইউটিউবারের বা অনেক কারখানার লোকের কিন্তু চুলকাইতেছে। হয়তো আপনারা তাদের ভিডিও নিয়মিত দেখেন এবং তাদের কথাবার্তা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তারা কিভাবে মানে আমাদের এই ছোটো চ্যানেলটার প্রতি হিংসামূলক কথাবার্তা বলে। আমি কিন্তু তাদের বিষয়ে কখনো হিংসামূলক বা ওরকম কোনো কথাবার্তা কিন্তু আমি বলি না। তারা কি মাল তৈরি করতে পারে? তারা তো ঢাকা চকবাজার থেকে বস্তা ভরা মাল নিয়ে এসে আজেরা গাঁজা খুঁড়ে গল্প করে। তারা কি কখনো আমি যেভাবে আপনাদের মাল তৈরি করা দেখাই যে একটা কোম্পানির মাল আপনি ওই মাল নিজে কিভাবে তৈরি করে দুই পয়সা ইনকাম করতে পারবেন, আমি এইভাবে আপনাদের দেখাই। তারা কি কখনো একুরেট এই মাল তৈরি করতে পারে? তারা তো শুধু আপনার গাঁজা খুঁড়ে কিছু গল্পবাদ্র করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে হ্যান্ড সিলিং মেশিন মডিফাই করে আপনি মিষ্টি দই, টক দই, স্পিড পাইপ, রোবো, পেপসি, তেঁতুল পানি, এ টু জেড আপনাদের যত মোটা পলি আছে সব পলির মাল কিন্তু কাটতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা দশ পনেরো বিশ হাজার টাকার মেশিন কিনে বা অনেক ইউটিউবারের চাটুকারিতা বক্তৃতা শুনে আপনারা সাত আট হাজার টাকা বা আট দশ হাজার টাকার মেশিন দশ বারো তেরো চোদ্দো পনেরো হাজার টাকাতে মেশিনগুলো নেন, নেওয়ার পরে আপনাদের মেশিন একুরেট কাজ করে না বা আপনার মেশিন সিলিং হলে কাটিং হয় না, কাটিং হলে সিলিং হয় না, বা আপনি মাল কাটতে গেলে মাল লিক হয়ে যায়। আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম বাংলাদেশের সর্বপ্রথম আপনাদের মোটা পলি কাটার জন্য এই হ্যান্ড সিলিং মেশিন মডিফাই করে নিয়ে আসলাম। বন্ধুরা, এই সর্বপ্রথম যা আমি আপনাদের এই মেশিনটা মডিফাই করছি, আপনারা যারা অল্প পুঁজিতে বা আমার এই চ্যানেলটাই কিন্তু গরিবদের জন্য, আপনারা যারা অল্প পুঁজি, যাদের আপনাদের পাঁচ সাত হাজার টাকা পুঁজি, তাদের কিন্তু একটা মেশিন কিনতেই কিন্তু দশ পনেরো বিশ হাজার টাকা লাগে। আর আপনারা কিন্তু তারা এই আইসক্রিম এই ব্যবসাগুলো করতে পারেন না। বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাইতে যাচ্ছি বা আমি আজকে আপনাদের এমন একটি মেশিনের সন্ধান বা সম্পর্কে আপনাদের বলতে যাচ্ছি, যে মেশিনটা দিয়ে আপনারা যা আট নয় দশ হাজার টাকার যে পাও সিলিং মেশিন, সেই মেশিনের যেভাবে কাজ করে বা যেই পলি কাটে সেই পলি কিন্তু আপনার এই হ্যান্ড সিলিং মেশিনই কাটবে। বন্ধুরা, আমরা এই হ্যান্ড সিলিং মেশিন নিজে এর মডিফাই করছি এবং এভাবে দেখেন এই যে পাইপগুলো, এই পাইপগুলো কিন্তু আপনাদের নর্মাল কোনো পাইপ না, বা এই পাইপগুলো কিন্তু হ্যান্ড সিলিং মেশিনেরও কোনো পাইপ না। এই পাইপ মিষ্টি দই তৈরি করা যারা তৈরি করেন তারা কিন্তু জানেন যে এই পাইপগুলো হচ্ছে মোটা পাইপ, এটা হলো আপনার পাও মেশিন দিয়ে এটা সিলিং করতে হয়। সেই পাইপ দিয়েই কিন্তু আমাদের এই হ্যান্ড সিলিং মেশিন দিয়ে এই মিষ্টি দইগুলো কাটতেছি। বন্ধুরা, এই যে আপনাদের বিশ তিরিশ চল্লিশ পিস যে মাল কাটতেছি বা এখনও কাজ করতেছি, আপনারা হয়তো দেখতেছেন না যে একটা মাল লিক হইতেছে। এই মা এটা কিন্তু সিলিং কিন্তু আপনাদের পাও মেশিনের সিলিংয়ের চেয়েও ভালো হইতেছে। আপনারা যারা বলবেন এই ভিডিওতে দেখে যে পাও মেশিনের সিলিং তো হাফ ইঞ্চি করে সিলিং হয় বা একটা মোটা সিলিং হয়, দুই তিন লেয়ারের সিলিং হয়, আপনার এটা তো এক লেয়ারের সিলিং হইতেছে। আমার এটা এক লেয়ারের সিলিং যে সুন্দর হবে বা লিক হবে না, যতটা চাপ নিতে পারবে, আপনার কিন্তু পাও মেশিনের মাল এরকম চাপ নিতে পারবে না। বন্ধুরা, আপনাদের যে পাও মেশিনের যে পলিগুলো আছে ওই পলি কিন্তু আমার এই মডিফাই করা হ্যান্ড সিলিং মেশিনে কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই মিষ্টি দইগুলো তৈরি করতেছি এবং আপনার যে পাও সিলিং মেশিনে যে প্রোডাকশন হয় তার চেয়ে কিন্তু দ্বিগুণ প্রোডাকশন হবে আমাদের এই হ্যান্ড সিলিং মেশিনে। তার একমাত্র কারণ পাও সিলিং মেশিন আপনাদের দাঁড়ায় দাঁড়ায় করতে হবে এবং আপনার পাও দিয়ে অনেক প্রেশার দিতে হবে, প্লাস কয়েক সেকেন্ড দেরি করতে হয়। আর আপনাদের এই যে আমাদের এই মডিফাই করা যে এই হ্যান্ড সিলিং মেশিন, যাদের পায়ে সমস্যা বা যারা অনেক মহিলা বা আপারা বসে থেকে কাজ করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এই মেশিনগুলো নিয়ে আপনি নিজে এই মাল তৈরি করা শিখে আপনি কিন্তু এভাবে হ্যান্ড সিলিং এই যে আমাদের এই মডিফাই করা মেশিন দিয়ে আপনারা কিন্তু এই মাল প্রতিদিন যদি মাল নাও করতে পারেন, সারাদিনে যদি একটা লোক মাল কাটেন আমাদের এই মেশিন দিয়ে আপনারা আট থেকে নয় হাজার পিস মাল কাটতে পারবেন। এবং যে বিভিন্ন জায়গায় যে এই পাও মেশিনগুলো পাওয়া যায়, এই রোবো তৈরি করা বা এই মিষ্টি দই তৈরি করা, ওই মেশিনের চেয়ে কিন্তু আমাদের এই মেশিনে কিন্তু প্রোডাকশন বেশি হবে। বন্ধুরা, আমি আপনাদের কখনো আপনাদের মূল্যবান সময় গাঁজাখুরি গল্প করে কিন্তু শেষ করি না। অনেক ইউটিউবার আছে দেখবেন যে আমি আপনাদের যে একুরেট, যেমন এই মিষ্টি দই তৈরি করাটা, আমি কিন্তু আপনাদের একুরেট যে মাল তৈরি করা চাট বা আমার কাছে বিভিন্ন প্রকার আচার বা বিভিন্ন ঝাল ঝালমুড়ি আমি যেভাবে তৈরি করি বা আমি যেভাবে একটা কারখানা যে পণ্য সেটা কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে আপনি তৈরি করবেন, কিভাবে আপনি কারখানা দিবেন, কিভাবে আপনি নিজে উদ্যোক্তা হবেন, আমি কিন্তু এই সম্বন্ধে সবসময় আমার এই ভিডিওগুলো দেখবেন। অনেক ইউটিউবার আছে দেখবেন সেগুলো ঢাকা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে চুরি চামারি করে ভিডিও করে নিয়ে আসে, ওই ভিডিওগুলো চ্যানেলে আপলোড দেয় এবং কত সময় নাম্বার দেয়, কত সময় নাম্বার দেয় না, এবং এই মালগুলো যে সে তৈরি করবে এটা কিন্তু সে জানে না।
সে শুধু বস্তা ভরা কিছু খেলনা আইনা গাঁজাখুরি গল্প করবে যে এই খেলনা নিয়ে এইভাবে ব্যবসা করেন, কিন্তু আপনি যে এই পণ্যটা তৈরি করতে পারবেন বা আপনি এই আচারটা নিজে তৈরি করতে পারবেন এরকম কিছু কিন্তু আপনাদের শিখাবে না। আমি যে আপনাদের এই ছোটো একটা চ্যানেলে আপনাদের ভালোবাসায় যে আমি আপনাদের এভাবে তৈরি করা শিখিয়েছি বা আপনি নিজে সফল একজন উদ্যোক্তা হতে হতেছেন, এই জন্য কিন্তু তাদের ভাতে কিন্তু তাদের কিন্তু পেটের ভাত কমে যাচ্ছে বা অনেক কারখানার লোক কিন্তু আমার উপরে খেপা যা যে আমি আপনাদের সবাইকে এই সিক্রেট জিনিসগুলো প্রকাশ্যে দেখায় দিচ্ছি এবং আপনাদের সাথে যে এই মাল তৈরি করা শেখানোর জন্য যে চার্জ বা টাকা নিচ্ছি এজন্য ওদের হয়তো সহ্য হচ্ছে না। বন্ধুরা, আমি আপনাদের যেভাবে খোলামেলাভাবে এই মালগুলো তৈরি করা দেখাই, কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কারখানার লোক বা কোনো আপনাদের বর্তমান বাংলাদেশে যত ইউটিউব চ্যানেল আছে কোনো লোক কিন্তু আপনাদের এইভাবে দেখাবে না। আর আমি কিন্তু একটা আর দুইটা আইটেম তৈরি করতে পারি না, ওই যেমন পানির মাল দুই একটা আইটেম তৈরি করতে পারে, বাকিগুলো পারি না এমন কিন্তু না। আমি প্লাস দুইশো আইটেমের উপরে মাল তৈরি করতে পারি। হয়তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো দেখবেন যে ঝালমুড়ি, ডং ডং চিপস, আপনার সততা চিপস, আপনার এই যে জান্নাত আচার, মিক্সচার আচার, প্রাণের বরের মিষ্টি এই আচারগুলো এবং আপনার বিভিন্ন প্রকার বার্মিস আচার, এগুলো কিন্তু কীভাবে তৈরি করতে হয় এর ফর্মুলা আমি আপনাদের সবাইকে শিখিয়ে থাকি। এবং এই মালগুলো যে তৈরি করা শেখানোর জন্য যে আমি আপনাদের চার্জ নেই, এটা অনেক ইউটিউব চ্যানেলের হজম হয় না, কারণ তারা তো চুরি চামারি করে ওই যে ঢাকা আপনাদের চকবাজার থেকে কিছু মাল নিয়ে আসে এবং ওই ওই দোকানে কিছু চুরি চামারি করে তাদের অনুমতি ছাড়া ভিডিও করে চ্যানেলে আপলোড দেয়, পরবর্তীতে তাদের বকা টকা শোনা লাগে বা তাদের নাম্বার চুরি করে আইনে আপনাদের দেয়। ওই এরকম কিছু আমি আপনাদের তো ভিডিও দিই না যে এই মালগুলো কোন জায়গায় পাবেন। আমি আপনাদের যেটা করি সেটা হচ্ছে আপনি নিজে কিভাবে এই মাল তৈরি করবেন। আপনি কেন মানুষের থেকে মাল নিয়ে আসবেন? আপনি যদি মানুষের থেকে মাল নিয়ে আসেন, যে ওই মানুষটা যে মাল তৈরি করছে বা দোকানে মালটা পৌঁছানো পর্যন্ত কিন্তু যত হাত বদল হয়েছে আপনার ওই মালের উপর কিন্তু লাভ বা আপনার লাভটা কমে গেছে বা এর যে মূল্য বা দাম এটা কিন্তু বেড়ে গেছে। আমি চেষ্টা করি যে আপনারা ছোটো করে বা গরিব হালে বা অল্প পুঁজিতে কীভাবে আপনি নিজে এ মাল তৈরি করে নিজে একজন স্বাবলম্বী কারখানা করতে পারবেন বা আপনি নিজে কারখানা করে দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারবেন, আমি কিন্তু এই সম্পর্কে আপনাদের ভিডিও দেই এবং এই সম্পর্কে কিন্তু আপনাদের মাল তৈরি করা শিখাই। অনেক ইউটিউবারের বা অনেক কারখানার লোকের কিন্তু এটা সহ্য হচ্ছে না, কারণ তাদের এলাকায় হয়তো তাদের মাল আর চলতেছে না আগের মতো, বা তাদের জন্য প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী দাঁড় হচ্ছে, বা আপনিও নিজেও তার বিরুদ্ধে এ মাল তৈরি করে আপনার এলাকায় ছাড়তেছেন, তার মাল আর বেচা হচ্ছে না, এই কারণে হয়তো তাদের ভাটা পড়ে গেছে, এই জন্য আমার প্রতি খেপা। কারণ আমি কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে কোনো নেগেটিভভাবে আমি কোনো আপনাদের ভিডিও প্রেজেন্ট করি নেই। তারা কিন্তু দেখবেন তাদের ভিডিও আপনারা দেখলেই বুঝবেন যে এরকমভাবে আমাদের চ্যানেল নিয়ে আপনি নেগেটিভভাবে ভিডিও করছে। বন্ধুরা, তাই আপনাদের আমি বলবো আমাদের এই মাল তৈরি করা যারা আপনারা শিখতে চান অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই।